আমার পিএইচডির কাজ নিলাম উড আর প্লাস্টিক মিশিয়ে একটা কম্পোজিট তৈরি করা, যেটা ইউনিভার্সিটি অফ নিউ সাউথ ওয়েলসে কাজ হয়েছে। তা ডিগ্রি 90-তে শেষ হলো। আসার পরে মনে হলো যে পাট আর কাঠ তো একই জিনিস, কিন্তু পাটটা তো অবহেলিত বাংলাদেশে। তখন পাট নিয়ে মানুষ চিন্তাই করতো না 90 সালের দিক, 92 93-তে এইদিকে আর কি। কারণ এইটা নিয়ে কিছু কাজ করা যায় কিনা, এবং সেই কাজের কথা চিন্তা করেই আমি অ্যাটমিক এনার্জি কমিশনে বসে পাট নিয়ে কাজ করবো, এটা সবার কাছে একটা অন্যরকম মনে হলো। কিন্তু আমার মাথায় একটা আইডিয়া আসলো, সেই আইডিয়া দিয়ে আমরা একটা প্রজেক্ট জমা দিলাম ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশনে, IEA বলে আর কি, যেটা ভিয়েনাতে আমাদের হেড অফিস। তো ওদের কাছ থেকে আমি ফান্ডটা পেয়ে গেলাম। ফান্ডটা পেলাম এই পাটকে রেডিয়েশন দিয়ে নতুন কম্পোজিট মেটাল তৈরি করা, এবং সেই রিসার্চের পাশ থেকে বেরিয়ে আসলো আমার জুটিনের আইডিয়াটা, যেটা আমার প্যাটেন্ট হলো 8 সালে, পাট থেকে ঢেউটিন।